বিশ্বে প্রথম দেশ হিসেবে চরম দারিদ্র্য দূর করেছে সমাজতান্ত্রিক চীন। আর এদেশে সমাজ তন্ত্র না থাকলেও কেরলে বামপন্থী সরকার সেটা করেছে, আমরাও করব। ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা করব, পান্ডুয়ায় বললেন সেলিম। ওই পাঁজরে ক্ষয়ে রোধ ধরেছে, আর ফিরবে না, পাল্টা কটাক্ষ তৃণমূলের। বিগত বিধানসভা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বামেদের আসন শূন্য হয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট অস্ত্রে শান দিতে মরিয়া হয়ে উঠেছে বাম শিবির। উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে। বর্ধমান থেকে আজ বিকেলে সেই যাত্রা হুগলিতে এসে পৌঁছেছে। পান্ডুয়ার বিবেকানন্দ নগরে একটি মাঠে জনসভা করে সিপিআইএম। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সেলিম বলেন, হবে লড়াই, বাংলা বাঁচাও যাত্রা আসছে নতুন বাংলা করার জন্য। আপনাদের সকলকে সামিল হতে হবে। মা বোনেদের চোখের জল মোছানোর দায়িত্ব লাল ঝান্ডাকে দিতে হবে। পাশাপাশি এদিন তিনি আর কি বলেছেন শোনাবো। সেলিমের বক্তব্যকে পাল্টা কটাক্ষ করে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সহ সভাপতি অসিত চট্টোপাধ্যায় কি বললেন শোনাবো।
না মাখিয়ে ওই ঝান্ডার ডান্ডাতে যদি একটু তেল মাখিয়ে রাখি, তাহলে আমরা দেখেছি আমরা কি করে প্রতিরোধ গড়ে তুলতে পারি। হবে লড়াই, যারা দূরে আছে তাদের বলছি হবে লড়াই। তাহলে বাংলা বাঁচাও যাত্রা আসছে নতুন বাংলা গড়ার জন্য, নতুন উদ্যমে লড়াই গড়ে তোলা, তাতে আপনারা সবাই সামিল হবেন। এই রবি সিংয়ের মতো মা বোনেদের চোখের জল মোছানোর দায়িত্ব লাল ঝান্ডাকে নিতে হবে, আর তাতে আমরা পেছপা হব না। ওই যে শেখ রেজা রেয়াজুল আপনাদের এই জেলারই আরামবাগের যে প্যাটিস বিক্রি করছে বলে তাকে মেরেছে, তারও চোখের জল মেশানো মোছানোর দায়িত্ব লাল ঝান্ডাকে নিতে হবে। যে চিকিৎসা পাচ্ছে না, প্রাইভেটে গিয়ে ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করাচ্ছে, তারও চিকিৎসা ব্যবস্থা যাতে রাজ্যে গড়ে ওঠে ঠিকমতো, তার দায়িত্ব লাল ঝান্ডাকে নিতে হবে। যে ছেলেমেয়েরা স্কুলের বাইরে যারা পরিযায়ী হচ্ছে তাদেরকেও রাজ্যে ফিরিয়ে আনা, স্কুলে যাওয়ার কলেজে যাওয়ার বয়সী ছেলে মেয়েদের স্কুল কলেজে সরকারি ব্যবস্থাপনায় পড়াশোনা করানোর দায়িত্ব লাল ঝান্ডাকে নিতে হবে। আমরা নিয়েছিলাম, এটা কোনো কথার কথা নয়। কেরালায় আমরা দেখেছি সিপিএমের নেতৃত্বে সরকার আছে, গোটা পৃথিবীর মধ্যে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সমাজতান্ত্রিক ব্যবস্থায় চীন একমাত্র করেছে যেখানে চরম দারিদ্র্য বলে কিছু নেই, কোনো দরিদ্র মানুষ নেই। আর এই দেশের মধ্যে, এই সংবিধানের মধ্যে দাঁড়িয়ে গোটা পৃথিবীর মধ্যে বুর্জোয়া কাঠামোর মধ্যে কেরালা সিপিএমের নেতৃত্বাধীন সরকার সমাজতন্ত্র নয়, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে দেখিয়েছে নভেম্বর মাস থেকে সেখানে কোনো চূড়ান্ত দারিদ্র মানুষ বলে কেউ নেই, সবার জন্য রুটি রুজি বাসস্থান এবং কাজের ব্যবস্থা করা হয়েছে। সে কাজ আমরা করব। সে কাজ করার জন্য যে শক্তি দরকার সে শক্তি আপনাদের কাছে আছে।
সে শক্তিকে আমাদের জড়ো করতে হবে, আর তাই নিয়ে আমরা লড়াই করব। ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়ব। এই বাংলাকে গড়তে হলে আমাদের সবাইকে একসঙ্গে এগোতে হবে। বাম মনস্ক মানুষ, ব্যক্তি, গণতান্ত্রিক শক্তি, ধর্মনিরপেক্ষ শক্তি, সবাইকে এক কাঠা হতে হবে। হবে তো? ইনকলাব।
বক্তৃতা নয়, শুধু যাত্রা নয়, এটা হচ্ছে বহুমাত্রিক। কোথাও পরিযায়ী শ্রমিক সহায়তা কেন্দ্র করা হয়েছে, এখানে যেমন মাইক্রো ফাইন্যান্সে যারা জর্জরিত তাদেরকে আইনি সহায়তা করা, তাদের পাশে দাঁড়ানো, এবং এত চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট সুদ নেওয়া হচ্ছে বছরে, ঋণের জালে জর্জরিত হয়েছে। তাহলে সেলফ হেল্প গ্রুপ ছিল যেখানে টাকা জমা হতো কোটি কোটি টাকা, আর এখন হচ্ছে কোটি কোটি টাকা ধারে বাংলা জর্জরিত হয়েছে। এই জন্য আন্দোলন হবে, সংগ্রামও হবে, আবার আইনি সহায়তা কেন্দ্র হবে। এইভাবে লিগ্যাল অ্যাওয়ারনেস কেন্দ্র করছি, এইভাবে আমরা মহিলা ব্রিগেড করেছি যেখানে মেয়েদেরকে সেলফ ডিফেন্সের ট্রেনিং দেওয়া হবে।
দাদা, এসআইআর নিয়ে কি বলবেন? ওভারঅল এসআইআর প্রক্রিয়া নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বলে দিচ্ছি, এটা এখন নতুন কথা। যেদিন এসআইআর ঘোষণা করা হয়েছে সিপিআইএম প্রথম বলেছে পরিষ্কার করে কথা, এখনো পর্যন্ত সেই কথা বলছে। মমতা কথা পাল্টেছেন, উনি বলেছিলেন dead S I R on my dead body, এখন বলছেন আমি সবাই ফর্ম ফিল, আমরা নিজেরা সব ফর্ম ফিল আপ করে নিয়েছি। যেরকম ওয়াকফের ক্ষেত্রে করেছেন, যেমন ওবিসি এর ক্ষেত্রে করেছেন, উনি ধোকা দিচ্ছিলেন। আমরা প্রথম থেকে বলেছি সমস্ত মৃত মানুষের যার নাম আছে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, ডুপ্লিকেট যা আছে, ভুয়ো যা আছে সেগুলো বাদ দিতে হবে, আর কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। এই জন্যই আমরা ভোটার সহায়তা কেন্দ্র করেছি রাজ্য জুড়ে এবং ফর্ম ফিল আপ করতে সহায়তা করেছি। আর যেদিন লিস্ট বেরোবে খসড়া, সেখানে যাদের নাম বাদ যাবে তাদেরকে আমরা আইনি সহায়তা দেবো, রাজনৈতিক সহায়তা দেবো এবং তাদের নাম তোলার যে প্রক্রিয়া আছে তার জন্য ফর্ম ফিল আপ করা সে কাজও করবো। আর সেখানে আমরা দেখবো যদি মৃত মানুষের একটাও থাকে নাম, তাহলে সেটা ইলেকশন কমিশন এবং এসআইআর এর নাম যারা করছে সেই সিও তাদেরকে ধরা হবে।
দাদা, বলছি যে আহ, এবার সল্টলেকে রাম মন্দির হবে, মানে আহ, এখনো আহ, শিলান্যাস হয়নি সেটা জানিয়েছে।
আচ্ছা, এতক্ষণ ধরে এখানে মিটিং হলো, এত খরচা করে আমরা মঞ্চ বানালাম, এত বক্তৃতা করলাম, এখানে কোনো মন্দির মসজিদ বলেছি আমরা? কিন্তু মিডিয়া ধরেই নিয়েছে মন্দির মসজিদই করতে হবে, ওই জন্য বিজেপি তৃণমূল খাচ্ছে তোমাদেরকে, সেখানে খাও এখানে না।
দাদা, এসএসসি পরীক্ষা।
প্রশ্ন হচ্ছে মন্দির মসজিদ কি নতুন করে কিছু হচ্ছে? গির্জা গুরুদ্বারা তুমি আমি জন্মানোর আগে, মমতা মোদী জন্মানোর আগে থেকে, বিজেপি তৃণমূল সিপিএম জন্মানোর আগে থেকে তো মন্দির মসজিদ গির্জা আছে। তো ভোটের আগে রাজনীতির স্বার্থে মমতা ব্যানার্জি আর এস এর কাছ থেকে শিখেছেন, তারপরে তৃণমূলের লোকজনকেও শিখিয়েছেন। এই জন্যই ওই কোথাও মহাকাল মন্দির, কোথাও বাবরি মসজিদ, কোথাও হচ্ছে তোমার গিয়ে আহ কি বলে রাম মন্দির, কোথাও হচ্ছে দাঁড়িয়ে জগন্নাথ মন্দির। কেন? আর সল্টলেক হচ্ছে একটা আধুনিক শহর, সেখানে দাঁড়িয়ে জমিগুলো রাজ্য সরকারের তরফ থেকে সস্তায় লোকে পেয়েছে। এখন সেখানে গিয়ে দেখবে সেখানে বেআইনি লোকজন সেখানে ঢুকেছে। তোমরা খালি চিৎকার করছো বাংলাদেশে ঘুরেছে, আর সল্টলেকে গিয়ে দেখবে কার নামে জমি অ্যালট হয়েছিল আর কারা ওখানে বিল্ডিং করে আছে। এবং সেখানে আধুনিক শহর ছিল বলে সেখানে মন্দির মসজিদ এগুলো সব ব্যক্তিগত ব্যাপার ছিল।
তাহলে সেখান থেকে মমতা ব্যানার্জি এটাকে, তৃণমূল বিজেপি এটাকে রাজনৈতিক ব্যাপার করেছে এবং সার্বজনীন করেছে। তাহলে রেড রোডে গিয়ে দুর্গা কার্নিভাল করছে। আর আগে ছিল এগুলো মানুষের নিজের মধ্যে থাকবে, কেতাবের মধ্যে থাকবে, বিশ্বাসের মধ্যে থাকবে, ব্যক্তিগতভাবে যে কোনো মানুষ যা কিছু করতে পারে, কিন্তু ভোটের আগে রাজনীতি দল বা সরকার কেন করবে, এটা বড় কথা।
গতকাল ফলতায় রোল অবজারভারকে ঘিরে বিক্ষোভের জেরে কেন্দ্রীয় নিরাপত্তার আর্জি জানিয়েছেন তারা, কি বলবেন?
ফলতা হচ্ছে, এবং ফলতা একটা, তার সঙ্গে সাতটা বিধানসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভাইপোর, সেটা হচ্ছে একেবারে ডায়মন্ড চক্রান্ত, যেখানে ভোট হয় না বছর পর বছর ধরে, ভোটার লিস্টও হয় না। সেখানে মস্তান আছে, গুন্ডা আছে, যারা তোলাবাজ আছে, তাদেরকে যারা তোমার গিয়ে অভিষেক ব্যানার্জির খাস লোক, তারা বাইরে কোনো লোককে ঢুকতেই দেয় না। ওখানে ফুয়াদ আলিম যখন দাঁড়িয়েছিল কতবার তার উপর আক্রমণ হয়েছিল, আর এই করে লাখ লাখ ভোটে যেতে। এখন ইলেকশন কমিশন বুঝুক, আমরা গত ভোটে বলেছি, তার আগেও বলেছি, তাও নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ ছিল, এটাকে সেটিং বলে। গোটা দেশে ভোট চুরি করে মোদী সরকার চিফ ইলেকশন কমিশনারকে দিয়ে, আর সেই ইলেকশন কমিশনের লোকজনকে দিয়ে ডায়মন্ড হারবারে বিজেপি সহায়তায় তৃণমূল ভোট চুরি করে, ভোট লুট করে, এটা তার নমুনা।
এসএসসি প্রক্রিয়া
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সভা থেকে বলেছিলেন
আমি ভোট চোরের কথা বললাম, তুই মুখ্যমন্ত্রীর কথা কেন বললে? ভোট চোর বললেই মুখ্যমন্ত্রী বলতে হবে?
এসএসসি প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল।
বলো। হ্যাঁ
এসএসসি প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু সেটা শেষ করতে পারছে না এসএসসি।
হ্যাঁ,
এবং যারা ফ্রেশার্স তারাও এর মধ্যে হাইকোর্টে গেছে। তা এই যে দশ নম্বর যে এক্সট্রা দশ নম্বর দেওয়া হচ্ছে, কোথাও একটা দুর্নীতি বিষয়।
এই সরকার কোনো কাজ করবে তাতে দুর্নীতি থাকবে না, এরকম কোনো বোঝাবুঝি আছে নাকি কারো কাছে? সবেতেই তো আবাস বক্তৃতা করার সময় বললো না, দীঘার ঢেউ নিয়ে সে দুর্নীতি করতে পারে। তাহলে শিক্ষক নিয়োগ আগে যখন বামপন্থী সরকার ছিল তখন school service commission, college service commission বছর বছর পরীক্ষা হতো, নিয়োগ হতো। কখন এই হাইকোর্ট সুপ্রিম কোর্টের কথা বলা হতো? তাহলে দুর্নীতি করলো, কারণ তার আগে মমতা ব্যানার্জি শিক্ষা যে গণতান্ত্রিক কাঠামো ছিল সেটা ভেঙে দিয়েছেন, সব নিজের পেয়ারের লোকজনকে বসিয়েছেন যারা কাটমানি দেবে পিসি ভাইপোকে। এমনই শিক্ষামন্ত্রী, এমনই শিক্ষা পরিচালক তৈরি করেছেন, এমনই স্কুল কমিটি তৈরি করেছেন, এমনই বোর্ড কমিটি তৈরি করেছেন, এমনই স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছেন। তাহলে তারা এখন কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটাও তারা মানছে না। মমতা ব্যানার্জি চিরকাল আমাদের উপর দোষ দিয়ে গেছেন, কিন্তু আদতে তিনি টাকা পয়সা লেনদেনের মাধ্যমেই কাজ করেন, তার বাইরে একটাও কাজ করতে পারেন না ঠিক মতো, যার ফলে স্কুল এবং মাদ্রাসা দুটোই জাহান্নামে যাচ্ছে।
দাদা দাদা
প্রোজেনি ম্যাপিং এ চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, দেখা যাচ্ছে যে দু হাজার দুইয়ের
এসব বিজ্ঞাপন বলো না আমাকে, তাহলে বললে হবে সোর্স বলতে হবে আমাকে, হোয়াটসঅ্যাপ
দাদা
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের তথ্য,
নয়। হ্যাঁ, তো তাকে জিজ্ঞেস করো,
দাদা যে সিঙ্গুর নিয়ে রাজ্য উত্তাল হয়েছিল, যে সিঙ্গুর নিয়ে রাজ্য উত্তাল হয়েছিল, সেই সিঙ্গুরেতে আপনারা যে বাংলা বাঁচাও যাত্রা যে রুট করেছেন, সেখানে সিঙ্গুরের নামটা নেই।
নির্বাচন কমিশন জিজ্ঞেস করো আমাকে না।
বাংলা বাংলার মধ্যে সিঙ্গুর নেই? তুই বাংলাকে বাদ দিয়ে দিলে সিঙ্গুরকে? বাংলা বাঁচাও মানে কি? তার মধ্যে সিঙ্গুরও আছে।
আপনার রুট ম্যাপটার মধ্যে লেখা নেই, সেটা বলছি।
আচ্ছা, রুট তো একটা, তুই সব সব ট্রেন কি সব সব রুট দিয়ে যায়? সব বাস কি সব রুট দিয়ে যায়? তুমি কি রোজ সব গোটা জেলা সব জায়গায় ঘোরো? আচ্ছা, কিছু একটা বার করতে হবে। আমরা তো রুট দিয়ে দিচ্ছি। আমরা বলছি তুফানগঞ্জ থেকে তোমার গিয়ে কামারহাটি।